হেই গাইস, আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন। আপনারা নিশ্চয়ই আমাদের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন যে আজকে কিসের টপিকের ভিতরে হতে যাচ্ছে আজকের ভিডিওটা। তাহলে ভিডিওটা স্কিপ না করে ভিডিও দেখতে থাকুন। গাইস, আমাদের পুরো স্কোরে লুট করা শেষ হয়ে গেলে তখন আমরা ফাইটার জোন রেডি হয়ে যাই। তখন আমরা পচিনোকা আসি। পচিনোকা আসার পরে দেখি আমাদের সামনে এনিমি। তখন আমরা পুরো স্কোয়াড অ্যালার্ট হয়ে গেলাম। আর গাইস, একটু সামনে দিয়ে দেখতে পেলাম যে দুতলা থেকে এনিমি আমাদের উপর ফায়ার করতেছে। তখনই আমরা ডাইরেক্ট এনিমির সাথে রাশে চলে গেলাম। তখন আমি উপরে যাওয়ার সময় দেখলাম নিচে একটা এনিমি আছে। তখন আবার নিচে নামে পরে দেখলাম যে একটা এনিমি নেই। তখন উপরে একটা এনিমি দেখলাম। তখন এনিমি কাছে যখন ফাইরে যায় তখন আবার দেখি এনিমি হাওয়া। বুঝলাম না কি হচ্ছে।
बेटा, तुमसे ना हो पाएगा।
আসুন কার দেওয়া হবে না দেখাচ্ছি। এনিমি শুধু একবার পেয়ে নেই, একবার নিচে এই এনিমি পেয়েছে। এখন তাকে আগে টিপে নক করে দিলাম ওইখানে। যে দেখি আমার পুরো স্কোয়াডই শেষ হয়েছে ওই জায়গাতে। তার জন্য আমি ভাবলাম যে আমি পিচ থেকে গিয়ে আগে আমি প্লেয়ারগুলোকে রিভাইভ দিই, তার জন্য আগে আমি পিচ দিয়ে চলে গেলাম। গাইস, আমার টোকেন দিয়ে আমি দুইজন প্লেয়ারকে রিভাইভ দিয়ে দিছি। তখন আর একজন প্লেয়ার রিভাইভ দেওয়া দরকার। তখন আমি টোকেন আনতে যাওয়ার সময় তখন আমার পিচ থেকে একটা এনিমি মারতাছে। তখন আমি এনিমিকে যখন মারতে যাই তখন আমার দুইটা মিলে একসাথে মারা শুরু করে, তার জন্য আমি ওইখানে নক হয়ে যাই। আর গাইস, আবার কিছুক্ষণ পর আমি আবার রিভাইভ পেয়ে যাই। তখন রিভাইভ পাওয়ার পরে দেখি এই জায়গায় চারদিকে এনিমি আছে, আর আমার সামনে থেকে এক এনিমি আমাকে মারা শুরু করছে। তখন আমার হেলথে পুরো বারোটা বাজিয়ে দিছে, আর আমার পিছে এনিমি সামনে এনিমি চারদিকে এনিমি ঘিরে রাখছে। তখন আমি কোন দিকে যাবো ভাবতেছিলাম। তারপরে আমি ভাবলাম আমি দরজা দিয়ে বের হয়ে যায় প্রথমে আগে এখানে দুশো টোকেন নিয়ে নিলাম। তারপর দাগসুইকে একটা ইউজ করে আমি প্রথমে আগে ঘরের ভিতরে ঢুকে ভালো মতো লুট করার চেষ্টা করলাম। লুট করে নিয়ে তারপরে এনিমির সাথে ফাইট করার জন্য রেডি হবো। আর গাইস, কথা বলতে বলতে দেখি আমি একটু ঘরের ভিতরে ঢুকে যাওয়ার পর আমি ল্যান্ডমাইনে ওই জায়গায় নক হয়ে যাই। আর আমি বুঝতেই পারলাম না যে এখানে ল্যান্ডমাইন পাতা ছিল। গাইস, আমি আবার কিছুক্ষণ পরে রিভাইভ পেয়ে যাই। তখন আমি আবার নিচে নেমে প্রথমে লুট করার চেষ্টা করলাম। আমি দেখলাম যে আমার পিছে আছে আর সামনে দুই দিকে এনিমি আছে। তখন আমি একটু মানে কাভারে খেলার চেষ্টা করলাম। গাইস, লুট খুঁজতে খুঁজতে দেখি আমার সামনে এনিমি এসে পড়ছে। আমার উপরে থেকে একটা এনিমি মারতাছে। তখন আমি এনিমি দেখার সাথে সাথে আমি প্রথমে একটা কাভার নিয়ে নিই। গাইস, আবার তখন দেখতেছি যে আমার সামনে একটা এনিমি নামছে। তখন এনিমি দেওয়ার সাথে সাথে আমি ওই এনিমিকে উপর ফায়ার করে দিই। আবার এনিমিকে এত ড্যামেজ দেওয়ার পরে তখন মরে না। তারপর লাস্টের দিকে ফাইনালি নক করলাম। গাইস, আমি আবার ওই এনিমিকে নক করার পরে যখন সামনে এনিমিকে মারতে গেলাম তখন দেখলাম যে আমার পিছে আরেকটি এনিমি আছে। তখন ওই এনিমিকে মারতে গেলাম, তখন দেখি ওয়াল ফালাইছে। আর আমার পিছ থেকে আরও একটি এনিমি এসে পড়ছে। তখন আমি ওই এনিমিকে মারার জন্য মুশকিল হয়ে গেল। আমার সাথে কিন্তু আমার একটা টিমমেট আসছিল। তখন ওই টিমমেটটা না আসার কারণে আমি ওখানে নক হয়ে যাই। গাইস, আমি আবার কিছুক্ষণ পরে রিভাইভ পেয়ে গেছি। আবার রিভাইভ পাওয়ার সাথে সাথে আমি নিচে নেমে প্রথমে দেখলাম সামনে ভিক্টর পড়া আছে, ডাবল ভিক্টর আছে। তখন একটা সিঙ্গেল ভিক্টর নিয়ে তখন ভাবলাম যে এখানে কোনো লুট আছে, তার জন্য লুট করার চেষ্টা করলাম। তখন এখানে কোনো লুট পেলাম না, তার জন্য তখন আমি এক্ষেত্রে চলে গেলাম আমার প্লেয়ারের সাথে।
তার কিছুক্ষণের মধ্যে দেখলাম যে লাস্ট জোনের ভিতর দু একটা স্কোরের মধ্যে তুমুল ফাইট চলতেছে। তখন আমরা ভাবলাম যে এখন যেহেতু ফাইট চলতেছে, তখন আমাদের স্কোরে তিনটা প্লেয়ারই পুশ করা শুরু করছে। তখন আমি একা ভাবলাম একটু রাশে দিয়ে প্রথমে আগে এনিমিদের মনোযোগটা আমার দিক দিয়ে করি। তখন আমি প্রথমে রাশে গেলাম, রাশে যাওয়ার পর একজন এনিমিকে ওইখানেই শেষ করে দিলাম। গাইস, তার কিছুক্ষণের মধ্যে দেখলাম যে আমাদের সামনে পুরো একটা স্কোর রয়েছে এবং সেই স্কোর আমাদের একটা প্লেয়ারকে ওইখানেই নক করে দিয়েছে। তখনই দেখলাম আমাদের পাশ দিয়ে একটা এনিমি চলে যাচ্ছে, তখন আমার প্লেয়ার ওই এনিমিকে ওইখানে নক করে দেয়। তারপর দেখলাম আমাদের সামনে আরেকটা এনিমি আছে, মাত্র একটা এনিমি বাকি আছে, ওই একটা এনিমিকে মারতে পারলেই পুরো ম্যাচ ভুইয়া। এখন ওই এনিমিকে গাড়িতে উড়ে দেওয়ার পর তখন ম্যাচ হয়ে গেছে ভুইয়া।
গাইস, ভিডিওটি কেমন হয়েছে তা কমেন্টে বলে দিবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটা লাইক করে দিবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।